জান Jindabad, ISF Jindabad, নওশাদ সিদ্দিকী Jindabad। সন্দেশখালীর মা বোনদের ওপর নির্যাতন করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। ISF Jindabad, নওশাদ ভাইজান Jindabad। লড়াই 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 চাই, এই লড়াই লড়বে কে? ভাইজান Jindabad। নওশাদ ভাইজানের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও, নওশাদ ভাইজানের আদর্শমালা দিকে দিকে ছড়িয়ে দাও। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট Jindabad। এই আমাদের সংগ্রাম, ভাইজানের সংগ্রাম, বিশ্বজিৎ মাইতির সংগ্রাম, তাপস ব্যানার্জির সংগ্রাম। ISF Jindabad, ISF Jindabad, Biswajit Maiti Jindabad। আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন, স্বরূপনগর থানার ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ISF স্বরূপনগর ব্লক Jindabad, ISF Jindabad, নওশাদ সিদ্দিকী Jindabad। লড়াই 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 চাই, এই লড়াই লড়বে কে? ভাইজান Jindabad, নওশাদ ভাইজান Jindabad, বিশ্বজিৎ মাইতি Jindabad, ISF Jindabad। শিরায় শিরায় রক্ত, ISF Jindabad, ভাইজান Jindabad। আমাদের সংগ্রাম, ISF এর সংগ্রাম, এই আনিস খানের সংগ্রাম, এই মঈনুদ্দিনের সংগ্রাম। ISF Jindabad, ভাইজান Jindabad। আমাদের সংগ্রাম। সন্দেশখালীর মা বোনদের ওপর অত্যাচার করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। সন্দেশখালীর মা বোনদের ওপর ইনসাফ হচ্ছে না কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। ISF Jindabad, নওশাদ সিদ্দিকী Jindabad। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিচ্ছে ডাক, দুর্নীতিবাজ নিপাত যাক। ভাইজান Jindabad, নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, ISF এর সংগ্রাম। এই লড়াই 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 চাই, এই লড়াই লড়বে কে? ভাইজান Jindabad। সন্দেশখালীর মা বোনদের সম্মান নিয়ে খেলা করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। সন্দেশখালীর মা বোনদের ইনসাফের দাবিতে ISF এর সংগ্রাম, ভাইজানের সংগ্রাম। এই লড়াই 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 চাই, ISF Jindabad, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বিধানসভা এলাকা উন্নয়ন কমিটির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তোমায় জানাই জিন্দাবাদ। ISF জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। লড়াই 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 চাই, এই লড়াইয়ে লড়বে কে? সন্দেশখালীর মা বোনেদের ইনসাফের দাবিতে আমাদের সংগ্রাম, ISF এর সংগ্রাম, আনিস খানের সংগ্রাম। লড়াই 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 চাই, এই লড়াইয়ে লড়বে কে? ভাই জান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। নওশাদ ভাইজানের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, তাপস ব্যানার্জি জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ। সন্দেশখালী মা বোনেদের ইনসাফের দাবিতে ISF এর সংগ্রাম, ভাইজানের সংগ্রাম, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিচ্ছে ডাক, ISF এগিয়ে যাক। ভাইজান দিচ্ছে ডাক, ISF এগিয়ে যাক। এই ISF এর সংগ্রাম, এই কৃষক শ্রমিকের কণ্ঠস্বর নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। গরিব দুঃখী অসহায়ের কণ্ঠস্বর নওশাদ ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। সন্দেশখালীর মা বোনেদের ইনসাফের দাবিতে ISF এর সংগ্রাম। সন্দেশখালীর মা বোনেদের সম্মান নিয়ে খেলা করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। ভাইজান জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। ISF দিচ্ছে ডাক, দুর্নীতিবাজ নিপাত যাক। ভাইজানের সংগ্রাম, ISF এর সংগ্রাম। এই লড়াই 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 চাই, এই লড়াইয়ে লড়বে কে? এই আনিস খানের সংগ্রাম, ভাইজানের সংগ্রাম, আমাদের সংগ্রাম, ISF এর সংগ্রাম। ISF স্বরূপনগর ব্লক জিন্দাবাদ। আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। নওশাদ ভাইজানের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। ISF এর আইডিওলজি দিকে দিকে ছড়িয়ে দাও। লড়াই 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 চাই, এই লড়াইয়ে লড়বে কে? ভাইজান জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, আমাদের সংগ্রাম। আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। নওশাদ ভাইজান জিন্দাবাদ। ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ। তাপস ব্যানার্জি জিন্দাবাদ। লড়াই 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 চাই। এই লড়াইয়ে লড়বে কে? ভাইজান জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, ISF এর সংগ্রাম। ভাইজান দিচ্ছে ডাক, ISF এগিয়ে যাক। ভাইজানের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। ISF স্বরূপনগর ব্লক জিন্দাবাদ। সন্দেশখালীর মা বোনেদের ইনসাফের দাবিতে ISF এর সংগ্রাম। সন্দেশখালীর মা বোনেদের সম্মান নিয়ে খেলা করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। ভাইজান জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, ISF এর সংগ্রাম, এই ছাত্র যুব সংগ্রাম। লড়াই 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 চাই। ISF এর সংগ্রাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, ISF এর সংগ্রাম। ভাইজান জিন্দাবাদ। বিধানসভার এলাকা উন্নয়ন কমিটির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই আমাদের সংগ্রাম, এই ভাইজানের সংগ্রাম। ISF জিন্দাবাদ। ভাইজান জিন্দাবাদ। বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ। এই তাপস ব্যানার্জি জিন্দাবাদ। ISF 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 জিন্দাবাদ। এই ভাইজান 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 জিন্দাবাদ। লড়াই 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 চাই। ISF এর সংগ্রাম, নওশাদ ভাইজানের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আনিস খানের সংগ্রাম। ভাইজানের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। ISF এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দাও। এই লড়াই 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 চাই। এই লড়াইয়ে লড়বে কে? সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহানের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহানের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্দেশখালীর মা বোনেদের ইনসাফের দাবিতে ISF এর ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ভাইজান জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। এই আমাদের সংগ্রাম, এই আনিস খানের সংগ্রাম। এই লড়াই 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 চাই। এই লড়াইয়ে লড়বে কে?
ভাই জান জিন্দাবাদ। সন্দেশখালীর মা বোনেদের ইনসাফের দাবিতে আমাদের সংগ্রাম। সন্দেশখালীর মা বোনেদের সম্মানহানি করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। ভাই জান জিন্দাবাদ। ISF Jindabad. ISF স্বরূপনগর ব্লক জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, লড়াই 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 চাই। এই লড়াইয়ে লড়বে কে? ভাই জান জিন্দাবাদ। সন্দেশখালীর মা বোনেদের হকের দাবিতে আমাদের সংগ্রাম। সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে আজকের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ISF জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, নওশাদ ভাইজানের সংগ্রাম। সন্দেশখালীর মা বোনেদের ইনসাফের দাবিতে আমাদের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে আজকের পদমিছিলে দলে দলে যোগ দিন। ISF জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। লড়াই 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 চাই। ISF জিন্দাবাদ। সন্দেশখালীর মা বোনেদের ইনসাফের দাবিতে আমাদের সংগ্রাম, ভাইজানের সংগ্রাম। ISF জিন্দাবাদ। ভাইজান জিন্দাবাদ।
সাইডে দাঁড়িয়ে যাও।